নমস্কার, M P Rannaghar সবাইকে স্বাগত। তো আজ তৈরি করব মুগ ডাল দিয়ে বাঁধাকপির সম্পূর্ণ নিরামিষ রেসিপি। তো দেখো, প্রথমেই কড়াইয়ের মধ্যে মুগ ডাল দিয়ে মুগ ডালটাকে আমি একটু নাড়াচাড়া করে নেব শুকনো খোলায় দিয়ে আমি নামিয়ে এবার ঠান্ডা হতে দেব। আর এদিকে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। এর মধ্যে দেব এক চামচ পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা আর তেজপাতা। দিয়ে এবার আমি আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলো একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। দিয়ে আলুটাকে বেশ দু মিনিট ধরে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব কুচানো বাঁধাকপি। তো বাঁধাকপিটাকেও আবার নাড়াচাড়া করে নিয়ে বাঁধাকপিটা একটু নরম হয়ে গেলে এর মধ্যে আমি কিছু মশলা দেব। তো দেখো, বাঁধাকপিটা আমার অনেকটাই নরম হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ আদা বাটা, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো। ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। একটু ঢাকনা চাপা দিয়ে দিয়ে আমি কষিয়ে নেব। আলু বাঁধাকপি কিছুই সিদ্ধ করা নেই, আমি সব এই ভেজে ভেজেই কষতে কষতেই সব সিদ্ধ হয়ে যাবে। তো এবার দিয়ে দেবো হলুদ গুঁড়োটা। তো যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। তো দেখো, আমি আবারও ভালো করে একটু কষিয়ে নেব ঢাকনা চাপা দিয়ে দিয়ে। আর বন্ধুরা, অবশ্যই ভিডিওটি একটি লাইক করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো এদিকে মুগ ডালটা আমি গুঁড়ো করে নেব। দেখো, আবারও নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা ধনে পাতা কুচি। মুগ ডাল দিয়ে এই বাঁধাকপির নিরামিষ রেসিপিটি খুবই সুন্দর লাগে খেতে। তো এবার দিয়ে দিলাম মাঝখান থেকে তিনটে কাঁচা লঙ্কাকে চিড়ে। আবারও একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব। দেখো, আমার আলুটা প্রায় সিদ্ধ হয়েই এসেছে, আর একটু হবে। তো এবার আমি এর স্বাদ মতো নুন দিয়ে দেব, আর দিয়ে দেব যেটা গুঁড়ো করে রেখেছিলাম মুগ কলাইটা, সেটাও আমি এবার দিয়ে দিলাম। আর দিয়ে দেব হাফ কাপের মতো জল।
জলটা দিয়েও আবার কিছুক্ষণ দু মিনিটের মতো রান্না করে নেব। যেহেতু নিরামিষ বাঁধাকপির ঘন্ট, আমি এক চামচ এর মধ্যে চিনিয়ে দেবো। একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে। আর দেব কিছুটা গরম মশলার গুঁড়ো। এখানে গাওয়া ঘিও দেওয়া যেতে পারে, আমি এখানে ঘিটা আর দিই নাই। তো আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আবারও একটু ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। তো দেখো পুরোপুরি রেডি। এবার আমি একটা বাটির মধ্যে তুলে নেব। তো অবশ্যই বন্ধুরা রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তো আজ তাহলে আসি, আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।